হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো প্রতিবারের মতো আজও একটি নতুন খবর নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং সঙ্গে আরও আবারও বলছি যে এডুকেশনাল এবং জব নিউজগুলো পেতে এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে বন্ধুরা চাইলে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এর জন্য লাল রঙের সাবস্ক্রাইব লেখা বাটনটি ক্লিক করবেন এবং পাশে যে বেল বাটনটি চলে আসবে সেটিও ক্লিক করবেন নতুন নতুন আপডেটগুলো পেতে। এবং সঙ্গে বলবো, যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক করবেন। তো আজ আপনাদের সামনে যে খবরটি আমি তুলে ধরছি যে রাজ্যে সস্তার শিক্ষক নিয়োগ হচ্ছে, তাহলে ডিএলএড বা বিএড যে চাকরি প্রার্থীরা রয়েছে বা যারা সদ্য ডিএলএড করেছেন বা বিএড করেছেন, তবে এই প্রশিক্ষণ করে কি লাভ, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তো এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ খবর আজ আজ বিকেল পোর্টালে পাওয়া গিয়েছে যে মুখ্যমন্ত্রীর নয়া যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অর্থাৎ স্কুলে ইন্টার্নশিপ চালুর কথা কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন, সেই ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছেন। এর ফলে সিঁদুরে মেঘ দেখছেন রাজ্যের শিক্ষকতার প্রশিক্ষণ নেওয়া কয়েক লক্ষ চাকরি প্রার্থী এবং স্কুলে স্কুলে ইন্টার্নশিপ চালুর পরিকল্পনার বিরুদ্ধে ইতিমধ্যেই কিন্তু মুখ খুলতে শুরু করেছেন চাকরি প্রার্থীদের একাংশ। সোশ্যাল মিডিয়ায় চাকরি প্রার্থীদের দাবি, হাজার হাজার টাকা ও তিন বছরের প্রশিক্ষণ নিয়ে কি লাভ? স্কুলে যদি দু আড়াই হাজারের শিক্ষক উৎপাদন ব্যবস্থা হচ্ছে, তখন খামোখা বিএড বা ডিএড করা করে কি হবে? চাকরি প্রার্থীদের আশঙ্কা, নয়া এই ব্যবস্থা চালু হলে শিক্ষক নিয়োগের জটিলতা আরও বাড়বে, কারণ দু বছরের ইন্টার্নশিপ করা প্রার্থীরাও পরবর্তী সময়ে স্থায়ী চাকরি দাবি জানাবেন। তখন প্রশিক্ষণপ্রাপ্ত পড়ুয়ারাও কোথায় যাবেন তাদের আশঙ্কা। এমনিতেই রাজ্যে ছয় বছর বন্ধ নিয়োগ প্রক্রিয়া, সেই সময়ে দাঁড়িয়ে এই ইন্টার্নশিপ ব্যবস্থা স্কুলে শিক্ষকের অভাব মেটালেও বাড়াবে স্থায়ী চাকরির সমস্যা। সোমবার রাজ্যে সরকারি স্কুলগুলিতে শিক্ষক অভাব মেটাতে নয়া পরিকল্পনার কথা জানান। এই নিয়ে মাঝে মধ্যেই খেদ শোনা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সুন্দরবন, ডুয়ার্স, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে সদ্য স্নাতক যুবক যুবতীদের ইন্টার্ন হিসেবে নিয়োগের ভাবনা চিন্তা করছে রাজ্য সরকার। তো এদিন মুখ্যমন্ত্রী জানান যে প্রাথমিক ও মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরে স্কুলগুলিতে এই ইন্টার্নদের নিয়োগ করা হবে। তো তাদের ভাতা মিলবে দু হাজার টাকা। তো কারা সেখানে যোগদান করতে পারবেন? তো এখানে রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আড়াই হাজার টাকা এবং প্রাথমিকে কিন্তু মিলবে ভাতা দু হাজার টাকা।
আর সাধারণ স্নাতক যারা রয়েছেন তারাই প্রাথমিক যে প্রাথমিক স্কুল রয়েছে সেখানে পড়াবেন এবং অনার্স বা মাস্টার ডিগ্রি থাকলে সংশ্লিষ্ট প্রার্থীকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুলে ইন্টার্ন হিসাবে নিয়োগ করা হবে। স্নাতক হলেই প্রাথমিক স্কুলে ইন্টার্নশিপের সুযোগের কথাও জানান মুখ্যমন্ত্রী। প্রাথমিক বিভাগে পড়ালে মিলবে মাসে দু হাজার টাকা, মাধ্যমিক বিভাগে আড়াই হাজার টাকা। প্রতি দু বছর অন্তর বিষয়টির পূর্ণ মূল্যায়ন হবে বলেও জানান মুখ্যমন্ত্রী। একই সঙ্গে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা ইন্টার্নশিপ করার সুযোগ পাবে বলেও তিনি জানান। নবান্নের সভাঘর থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আজ খুব ভালো বৈঠক হয়েছে, সবার সঙ্গে কথা বলতে পেরেছি, একাধিক সমস্যা নিয়েও আলোচনা হয়। বলেন, আমরা একটা পরিকল্পনা নিচ্ছি, যদি কলেজ পড়ুয়ারা প্রাথমিক স্কুলে ইন্টার্নশিপ করার সুযোগ পায় তাহলে তাদেরই সুবিধা হবে। তো একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে তুলে ধরলাম যে এবার কিন্তু আবারও স্কুলে নিয়োগ হচ্ছে, যারা শুধুমাত্র গ্র্যাজুয়েট তাদেরও কিন্তু নিয়োগ করা হবে প্রাথমিকে, এবং যারা রয়েছে যাদের মাস্টার ডিগ্রি রয়েছে তারা তারাও মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকের যে স্কুলগুলো রয়েছে সেখানে তাদেরকে নিয়োগ করা হবে এবং তাদের ভাতা দেওয়া হবে দু হাজার থেকে আড়াই হাজার টাকা করে। তো এই বিষয়ে একটি খবর আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে কিন্তু ক্ষোভ সৃষ্টি হয়েছে যারা বিএড বা ডিএলএড চাকরি প্রার্থী রয়েছেন তাদের মনে, কেননা শিক্ষক নিয়োগের তাহলে কি হবে। তো একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। এরকম এডুকেশনাল নিউজগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেল।